Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজছে পৌনে এগারোটা। কখন থেকে ভাবছি ব্লগটা শুরু করবো, বাট করতেই পারছি না। তো আজকে হচ্ছে সোমবার, এখন বাজে পৌনে এগারোটা। তো চলো এখন থেকে দিনটা শুরু করি। তো সবার সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। চলো। তো আজকে রান্নাবান্না কিচ্ছু নেই, কারণ মাছ কালকে দই মাছ করেছিলাম, আজকের জন্য করে রেখেছিলাম একবারে। দই মাছ করা আছে, সেদিন অনিন্দিতারা মাটন দিয়েছিল সেটাও রয়েছে, কালকে খাইনি। আর পেঁপের তরকারিও রয়েছে। তো আজকে আর কিছু রান্না করব না, শুধু ভাত করব ব্যাস। আজকে একদম ঝামেলা নেই কোনো। আজকে একটু ওই দিকের শোকেস টোকেসগুলো একটু ঝাড়পোছ করে নেবো, কারণ কোনো কাজ নেই, তো এটাই করবো। আর এখন আগে বাসনগুলো গুছিয়ে নিই, চা খাওয়া হয়ে গেছে, তো চাটা খেয়ে নিয়েছি। আর এখন একটু বাসন টাসনগুলো জায়গা মতো রেখে দিই, তারপরে ওইগুলো ঝাড়পোছ করবো। তো চলো আগে এগুলো ঢোকাই বাসনগুলো। আর এই মেয়েটা না এত দেরি করে ঘুম থেকে ওঠে, কি বলবো। জিয়া, কি রে উঠবি না? ও তাড়াতাড়ি ওঠ, হয়ে গেছে তোমার? ধরবো? তো বিষয়টা এক্সারসাইজ করা, ওর পাটা একটু ধরতে হয় ওই জন্য। তো এখন এগারোটার সময় আজকে ব্রেকফাস্ট করবো। কালকে দইও পাততে ভুলে গেছি, মানে কারণ ছাঁচটাই ছিল না, ওই জন্য দই পাতা হয়নি। তো আজকে দেখি কি ব্রেকফাস্ট করবো, একটু ব্রেড আর পিনাট বাটার এসবই খেয়ে নেবো। কিন্তু বিশু কী খাবে কে জানে, তো আবার ব্রেড ফ্রেড খায়নি। দেখি চলো একটু জলমুড়িও খেয়ে নিতে পারি, জলমুড়িও খেলে পেটটা ঠান্ডা থাকবে। দেখি কি করি, চলো। ব্রেকফাস্টে জলমুড়ি নিয়ে নিয়েছি, চলো জলমুড়ি খাবো। সব লাইটগুলো জ্বলছে, বন্ধ করি। টিভিটাও এখানে চলছে, ঘরে যাই এসি চলছে। তো জলমুড়ি খেয়ে চলে এসেছি, এবারে এগুলো একটু পরিষ্কার করে নিই, আর তারপরে স্নান করতে চলে যাবো। খুব বেশি ময়লা হয়নি, অল্পতেই ছেড়ে ঝাড়পোছটা করে নিই। বাবা বৃষ্টি নামবে মনে হচ্ছে।
গুম গুম করছে।
তো আজকে যেহেতু রান্নাবান্না নেই, ভাবলাম কি যে এই শোকেস টোকেস এগুলো একটু মুছে নিই, কারণ সাদা জিনিস তো ভীষণ ময়লা পড়ে, রাস্তার পাশে ঘর, গাড়ি ঘোড়া চলে, তো ধুলোগুলো সব চলে আসে, ওই জন্য একটু ঝাড়পোছ করে নিলাম। আর এরকম সুযোগটাও সচরাচর আসে না যে সকালবেলা কোনো রান্না নেই, তো আজকে একদমই কোনো রান্না নেই, শুধু ভাত করব। ওই জন্য ভাবলাম মুছে নিই, কী করবো, অনেকটা হাতে কাজ মানে সময় আছে, ওই জন্য এগুলোকে ঝাড়পোছ করে নিচ্ছি। আর এই শিকারাটা, এই শিকারাটা দেখলেই আমার কাশ্মীরের ডাল লেক আর সেই শিকারার কথা মনে পড়ে যায়, আর মনে হয় কি আবার সেই কাশ্মীরে চলে যাই। মানে কাশ্মীরটা আমার এত ভালো লেগেছিল যে কি বলবো।
ঝাড়পোছ করছিলাম, এদিকে মেঘ ডাকছে আর মেঘলা হয়ে গেছে, এত সকাল থেকে গরম ছিল, বাইরে জামা কাপড় গেছে, চলো তুলে নিই। তো জামা কাপড়গুলো ভাঁজ করে রেখে দিলাম, কারণ রেখে দিলে ওগুলোই আবার জমে যাবে, ওই জন্য ভাঁজ করে রেখে দিলাম। আর এগুলো একটুখানি বাকি আছে, তো ওটা করে নিই। চলো।
তো জামা কাপড় তুলে আবার এদিকটায় চলে এসেছি, এই এইগুলো সব ঝাড়পোছ করে নিই। আর কি বলতো, কি এদিকে আমি মানে ঝাড়পোছ করছি আর ওদিকে প্রচণ্ড গুরুম গুরুম করছে। তো আমাদের আবার দীঘা যাওয়ার কথা আছে এই ফ্রাইডেতে, তো কি করবো জানি না। এদিকে শুনছি নাকি একটা বিশাল ঝড় আসছে, কি রিমেল বলে, তো সেই ঝড়টা আসলে যে কি করে যাব সেটাই ভাবছি। কারণ ট্রেনের টিকিট কাটা নেই, আমরা গাড়িতেই যাব, আমরা যাবো আর আমার আমার ছোটো বোনরা ওরা যাবে। তো কি করে যাব সেটাই ভাবছি। বৃষ্টি হলে তো ঠিক আছে, কিন্তু ঝড় আসার কথা আছে, মানে বিশাল বিশাল ঝড় হওয়ার কথা আছে, মানে কি বলে ওটাকে, রিমেল যেটা নামটা বললাম। আমি গুগলে দেখছি, ইউটিউবেও দেখছি, সব খবর টবরগুলো দেখছি, তো ওই জন্য একটু চিন্তা করছি কী করে যেতে পারবো। কারণ এইবার আর সামার ভ্যাকেশানে আর কোথাও যাওয়া হবে না, এই শুধু দীঘাতেই যাব, কারণ কিছুদিন আগেই পুরী থেকে ঘুরে এলাম, আর তাই জন্য আর কোথাও যাচ্ছি না। ভেবেছিলাম দার্জিলিং যাব, কিন্তু এখন আর এই মুহূর্তে দার্জিলিংটা হবে না, একটু চাপ আছে, কারণ সামনেই জিয়ার একটা জন্মদিন গেল, তো এখন একটু হবে না, অসুবিধা আছে। তো ওই জন্য ছোটোখাটো দীঘা থেকে একটু ঘুরে আসবো, একটু রিফ্রেশমেন্ট। আর কিছুদিন হয়ে গেলেই না, আমি কোথাও ঘুরতে যদি না যাই, মানে এক মাস দু মাস হয়ে গেলেই কোথাও যদি একটু ঘুরতে না যাই, আমার একটু কেমন লাগে। তখন মনে হয় কি, সবসময় তো এক মাস দু মাস বাদে যাওয়া হয় না, কিন্তু মনে হয় কি একটু ঘুরে আসি ঘুরে আসি, এরকম মনে হতে থাকে।
হয়ে গেল মোটামুটি হালকা হালকা ঝুলগুলো ঝাড়া। তো কী বলতো, সবসময় একটু হালকা হালকা ঝেড়ে দিলে কি বেশি ময়লা পড়ে না, আর আমার তো মনে থাকে না, খুব বেশি ময়লা পড়ে যায়, ওই জন্য আজকে কাজ নেই, হালকা ময়লাগুলো ঝেড়ে দিলাম। আর এবার আমি যাবো স্নান করতে। চলো।
আর আকাশটা পুরো মেঘলা হয়ে আছে, বাইরেটা পুরো অন্ধকার। বললাম স্নান করতে যাবো, কিন্তু এই যে কৌটোগুলো, এগুলো কালকে কিনেছিলাম, এগুলোকে এখন একটু ধুয়ে মুছে রেখে যাবো, কারণ না ধুলে তো ইউজ করা যাবে না। তো আগে সাবান দিয়ে ধুয়ে রেখে দিয়ে তারপর যাবো স্নান করতে। চলো।
তো এই যে কৌটোগুলো অ্যামাজন থেকে সেদিন এসেছিলো, এগুলোকে আজকে ধুয়ে নিচ্ছি, কারণ আজকে সময় পেয়েছি, সব কাজগুলোই করে নিচ্ছি। আর কৌটোগুলো কিন্তু খুব ভালো এসছে, প্লাস্টিকগুলো খুব মোটা আর ভীষণ ভালো কৌটোগুলো। তো এগুলো ওই জন্য ধুয়ে নিচ্ছি, ধুয়ে এগুলোকে এগুলোর মধ্যে জিনিসপত্র ভরবো। আর কি বলতো, আমার যে ছোটো ছোটো মশলার কৌটোগুলো আছে মাইক্রোওভেনের উপরে থাকে আর গ্যাসের পাশে একদম, তো কিছু তাপ লেগে না আগুনের বেঁকে বেঁকে গেছে, তো ওগুলো আর ইউজ করতে ইচ্ছে করে না। আর কিন্তু এই কৌটোগুলো একটু বড় হয়ে গেছে, তো যাই হোক ধুয়ে পুছে নিচ্ছি, শুকিয়ে তারপরে এগুলোর মধ্যে জিনিসপত্র ভরবো, মানে মশলাপাতিগুলো ভরে নেব। আর কি বলতো, বাইরে থেকে কোনো জিনিস আসলে সেগুলোকে ধুয়ে মুছে ইউজ করাই উচিত, তো সেগুলো সবাই জানো, তা যেগুলোকে ধুয়ে মুছে ইউজ করা উচিত। তো এই কৌটোগুলো আমার বেশ ভালো লেগেছে, আমি ভাবছি আরও কটা কৌটো এরকম অর্ডার দিয়ে দেবো, তাহলে সব হয়ে যাবে। আর এখানে তেলের কৌটোগুলো একটু বাইরেটা সাবান দিয়ে ধুয়ে নিলাম, কারণ তেলগুলো ঢাললে না গা দিকে পড়ে তো আর পুরো তেল তেল হয়ে থাকে, তো এই জন্য রান্না করে তেলের কৌটোগুলো ভালো করে সাবান দিয়ে ধুয়ে নিচ্ছি, যাতে বাইরে যে তেলটা লেগে থাকে সেটা থাকে না। আর হাত ফসকে না পড়েও যায়, পড়ে যাওয়ার চান্স থাকে গায়ে তেল লাগলে। আর এইটা কাচের বোতল, তো ওই জন্য তো এগুলো একটু ধুয়ে পুছে পরিষ্কার করে নিলাম। আজকে সময় পেয়েছি, মোটামুটি অনেক কাজই আমি সেরে নিলাম।
তো বাজছে এখন বারোটা আট, আমি আঠাশ, তো আমি এখনও স্নান করতে যাইনি। কেন বলো তো, এই যে এই যে সব ব্লাউজ নিয়ে বসেছি, এইখানে ব্লাউজগুলো গুছিয়ে রাখছি, আর কিছু ব্লাউজ ওই ছোট ওই ওইটার মধ্যে রেখেছি। তো এত ব্লাউজ হয়ে গেছে না, বেশি জিনিস হয়ে গেলে যা হয়। তো চলো এগুলোকে এখন গুছিয়ে এর মধ্যে রাখো। গুছিয়ে দিলাম, একটু হালকা হলো, বাবা শান্তি। থেকে আওয়াজ পেলাম যে কি একটা পড়লো, দেখো কিরকম কাজ বাড়লো আমার। এখানে বালিগুলো সব পড়ে গেছে, কি জ্বালা না। এই ঘর দুয়ার মুছে স্নান করে স্নান করে আসলাম। ইস, বালি না একবার যদি পড়ে চারিদিকে বালি বালি হয়ে যায়, ব্যাঙের মাথা কত অব্দি বালি ছড়িয়ে গেছে কি জানি। এই ফুল গাছগুলো ধুয়েই আমি সর্বনাশ করেছি, মানে মাকে দিয়েছিলাম ধুতে, তো ধুয়ে সব নষ্ট করে দিয়েছি, তাই জন্য আমাকে এগুলোর মধ্যে বালি রাখতে হয়েছে, নাহলে এগুলোর মধ্যে কিন্তু বালি থাকে না।
ধুতে দিয়েছে আবার।
সব ধুয়েই সর্বনাশ হয়ে গেছে সব। এত সুন্দর গাছগুলো এত দাম দিয়ে কিনেছিলাম, আর এটা তো খুবই সুন্দর একটা রিয়েল লাগে পুরো, এটা একদম নষ্ট হয়ে গেছে। যে কৌটোগুলোকে ধুয়ে মুছে সব ভরে রেখেছি, আর দুটো কৌটো খালি আছে, এখানে একটা কৌটো খালি আছে আর একটা কৌটো খালি আছে, তো এগুলো সব এখানে ভরে রেখেছি। এই এতক্ষণ ধরে এই করলাম। এখন তিনটে, এখন খাওয়া দাওয়া করব। আর এগুলো সব গুছিয়ে নিলাম। আজকে অনেক কাজ হয়ে গেল আমার, রান্না নেই, অনেক অনেক কাজ হয়ে গেল। তো চলো খাওয়া দাওয়া করবো এখন। আর তোমাদেরকে দেখাই কি কি রান্না রয়েছে।
পেঁপের তরকারি রয়েছে,
আর এখানে মাছের ঝোল রয়েছে পটল আলু দিয়ে, এখানে দই মাছ রয়েছে, এখানে মাটন রয়েছে, তো অনেক কিছু রয়েছে। তো আজকে খাওয়া দাওয়া হয়ে যাবে, তো ওই জন্য আর আজকে রান্না করিনি, এত কিছু আছে। আর আজকে রাতে করবো কিনোয়া, ওই জন্য চিকেন বার করে রেখেছি, অল্প চিকেন দিয়ে কিনোয়া করবো। অনেকদিন কিনোয়া খাওয়া হয় না। তো চলো এখন আমরা খাওয়া দাওয়া করে নিই, আবার বিকেলবেলা দেখা হবে তোমাদের সাথে। তো বাজে এখন সাড়ে পাঁচটা, আমি এখন গ্রিন টি খাবো। বিশু তো বেরিয়ে গেছে কাজে, আর আমি একাই আজকে গ্রিন টিটা খাবো। চলো গ্রিন টিটা বানিয়ে নিই। এই জায়গাটা ধরে আছে, উফ। এই যে আমার গ্রিন টি, আর কাপটা কালো তো ওই জন্য ঠিক বোঝা যাচ্ছে না কালারটা। তো এখন একটু টিভিটা অন করলাম, দেখবো, মাথা যন্ত্রণা ছিঁড়ে যাচ্ছে। তো এই যে কিনোয়া, আজকে রাতে ডিনারে হবে কিনোয়া। অনেকদিন কিনোয়া খাওয়া হয়নি, এই জন্য আজকে রাতে কিনোয়া হবে। ওটা সুন্দর করে ধুয়ে রেখে দিয়েছি ছাঁকনির মধ্যে, জলটা ঝরে যাক, তারপর এটাকে প্রেশার কুক করবো। তো এই যে দেখো চিকেন ব্রেস্ট পিসটা, এবার এটাকে আমি এখন ছোট ছোট করে কেটে নেব। তো এই যে চিকেনগুলো কিমা করা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নেব। তো গাটা ধুলাম একটু, কারণ চিকেন টিকেনগুলো কাটলাম তো ওই জন্য গাটা ধুলাম। আর জিয়া আমার জন্য বানিয়ে দিয়েছে এই যে স্যান্ডউইচ, কি দিয়ে বলো তো, চকলেট স্যান্ডউইচ, এর ভেতরে চকলেট আছে, কি করে করেছে জানি না, খেয়ে দেখি। বাবা শক্ত হয়ে গেছে।
তো এখন সবজি কাটবো, গাজর বিনস এগুলো কাটবো। চিকেনটা কেটে নিলাম, আসল কাজটা হয়ে গেল, ধুয়ে নিয়েছি, কিনোয়াটা সেদ্ধ হয়ে গেছে, এবার সবজিগুলো কাটবো। এখানে সবজি কাটা হয়ে গেছে, টমেটোটা পরে কাটবো। আর এখানে চিকেনটা ভাজা বসিয়ে দিয়েছি, চিকেনের জলটা শুকালে তবে সবজিগুলো দেবো। আর এখানে দই পাতবো বলে দুধ জাল দিচ্ছি, আর দুধ তো পড়বেই আমার অবধারিত। এই দেখো কতটা দুধ পড়ে গেল। আর এখানে কিনোয়াটা সিদ্ধ করে রাখা রয়েছে, সুন্দর ঝরঝরে হয়েছে। চলো এখন কিনোয়াটা রান্না করে নিই। তো এই যে আমার কিনোয়াটা হয়ে গেছে, ব্যাস একটু মিক্সিং করবো তাহলেই হয়ে যাবে। বড় চামচ দেয়, এই যে কিনোয়া ডিনার, আর একটু কালকে গিলা মেটে ছিল সেটা। বাবাকে একটা চামচ দে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, চলে এসেছি একদম ব্লগের শেষ এন্ডে। তো এখন দই পাতবো। এই যে দুধটাকে জাল দিয়েছি ভালো করে ঘন করে, এখানে বাসনগুলো বার করে নিয়েছি। তো এখন দই পাতবো। তো চলো আর ব্লগটা বেশি দূর বাড়াচ্ছি না, এখন অলরেডি কটা বাজে জানো? বারোটা বাজে। তো সকাল থেকে শুরু করেই বারোটা অবধি আমার চলেই। তো যাই হোক, তার আগে কোনো মতেই শেষ হয় না, তো চলছে। তো এখন ব্লগটা শেষ করছি, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো টাটা, গুড নাইট।